দেখতে তো চলে আসছে, মানে আঙুল চোবাবো আর খাবো, তাই তো?
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
আর সেদিনটা আর নতুন করে কিছু বলার দরকার নেই, দেখে নেবো।
না বলা নেই, সবারই প্রিয় জিনিস পৌষ সংক্রান্তি বাঙালিদের কাছে।
হ্যাঁ বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়ছি এবারে গুড় মার্কেট।
ছোট হোক বড় হোক, কিলো কিলো 80 টাকা।
কি তাই নাকি?
হ্যাঁ দাদা, ছোট হোক বড় কিলো কিলো 80 টাকা।
আর তোমরা গুড় মার্কেট মানে জানো মাঝদিয়া হাট। আর তো সেইখান থেকে যদি আরো যদি একদম কাছাকাছি যদি তোমাদের কাছে তুলে ধরি, একদম বাড়ির দোকানের থেকে কম দাম, মানে একদম পুরো পাইকারি রেটে। আপনাদের এখানে কি টোটাল কি পাইকারি রেটে পাওয়া যায়?
হবে, পাইকারি পাওয়া যায়।
জলঙ্গি, মুর্শিদাবাদের জলঙ্গি, এই একরকম কোয়ালিটি আছে।
আচ্ছা,
এই জলঙ্গির আবার 3-4 রকম কোয়ালিটি আছে।
মাছ দিয়ার গুড়, হ্যাঁ 280 বাংলাদেশ বর্ডারে।
মাঝদিয়ার গুড়, তাই তো? তাহলে চলো এইখানে দেখে নেবো এখানকার দোকানদারের নাম আর দোকানের ফোন নাম্বার সহ সকাল কটা থেকে রাত কটা অবধি দোকান খোলা থাকে এবং দোকান বন্ধ কোন দিন। ও, এটা চা না কিন্তু, এটা কিন্তু নরিল গুড়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে শিয়ালদা স্টেশন, আর আমি চলে এলাম শিয়ালদা স্টেশনের বাইরে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এইখানে রাস্তা দিয়ে একদম পুরো সোজা চলে যাচ্ছি। আর এই হচ্ছে শিয়ালদা কোর্ট, আর শিয়ালদা কোর্ট থেকে একদম আমরা ডান দিকে বেঁকে যাবো। বন্ধুরা, এই হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, আর এই হচ্ছে শিয়ালদা কোর্ট। আর এই শিয়ালদা কোর্টের এখান থেকে আমরা একদম সামনে দিয়ে নাক বরাবর সরাসরি চলে যাবো কোলে মার্কেট, আর কোলে মার্কেটেরই একদমই কাছে। আর আশেপাশে দেখো এখানে সব শীতের পোশাকও দেখো বসে গেছে। ঠান্ডা তো একদম এই বছরে একদম জবরদস্ত করেছে, কি বলো? এই সামনে তোমরা ব্রিজ পাবে, আর এই ব্রিজের তলা দিয়ে তোমাদেরকে চলে যেতে হবে। আর এই হচ্ছে শিয়ালদার কোলে মার্কেট। তো বন্ধুরা দেখো, দেখো আশেপাশে দেখো মার্কেটও দেখো, দেখো এখন দেখো সব দেখো সবজির মার্কেট। একটু ভালো করে আগে বুঝিয়ে নিয়ে দেখতে পাচ্ছি, দেখো বাস আছে, মানে এই ব্রিজের তলা দিয়ে আমরা চলে এলাম। আর এই দিকটা পড়ছে টোটাল পুরো কোলে মার্কেট। আর এই শিয়ালদা কোলে মার্কেটের এখানে আছে হোলসেল সেই ফিশ মার্কেট, যেখানে তোমাদের কাছে ভিডিও তুলে দিয়েছিলাম। আর এরই যেতে গিয়ে দেখতে পারবে ডান দিকে এই গলিটা আছে, এই ডান দিকে গলি দিয়ে তোমরা ঢুকে যাবে। তাহলে চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। আশেপাশে দেখো টোটাল দেখো ড্রাই ফ্রুটের দোকানও দেখো এখানে রয়েছে, টোটাল ড্রাই ফ্রুট। একদম যেভাবে দেখেছি সেইভাবে তোমরা চলে আসবে। আর আসাতেই দেখতে পাবে এরকম একটা ছোট দেখবে একটা গলি দেখবে পড়বে ঠিক ডান হাতের দিকে, দেখো মহারাজু বলে দেখো লেখা আছে। আর এইখান থেকে শুরু হয়ে গেল টোটাল গুড়। আর যতটুকু শুনতে পেলাম এখানে যত ভেতরে ঢুকতে পারবো তত গুড়, পাটালি আর দানা গুঁড়ো দেখতে পাবো। আর সামনেই পড়ে গেল একদম পৌষ সংক্রান্তি। আর পৌষ সংক্রান্তি মানে একদম গুড়ের চাহিদা একদম।
দেখে নাও, এই দেখো যত ঢুকছি দেখো এখানে গুড় আর মোয়া, দেখো এখানে মোয়া, দেখো এখানে বিক্রি হচ্ছে, দেখো এই দেখো পাটালি, এই দেখো ছোলা গুড়, দাদা দানা গুড় গুলো এগুলো না দাদা? তো এখানে হচ্ছে দানা গুড়। আমি এখানে আগে বলেছি এখানে মিনিমাম 20 থেকে 22 খানার মতন দোকান আছে, আর সেখানে সব তো দোকান তুলে দেওয়া তো সম্ভব না, কারণ দোকান তুলে দিলে ভিডিওটা বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে একদম টোটাল বোরিং হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক আজকে এই দাদাকে নিয়ে। দাদা নমস্কার।
নমস্কার।
আর সামনে তো চলে এলো পৌষ সংক্রান্তি, আর আজকে তো ইংরেজি 5 তারিখ, মানে আর কটা দিন, তাই তো?
পৌষ সংক্রান্তি 5 তারিখ, কটা দিন, হ্যাঁ,
এবার একটু করে জমিয়ে একদম আঙুল চুবিয়ে খাবে তো একদম।
আগুন চলিয়ে খাবে, বাঙালি খাবে।
দাদা আপনাদের এখানে কি টোটাল কি পাইকারি রেটে পাওয়া যায়?
পাইকারি খুচরো উভয়ই পাওয়া যায়,
আর পাইকারি পাওয়া যায়, খুচরো পাওয়া যায়, তাই তো?
খুচরোও পাওয়া যায়,
মানে কেউ খালি হাতে কেউ যাবে না।
খালি হাতে ফিরবে না।
আচ্ছা দাদা, আপনার কাছে এখন মানে ঝোলা গুড় কিরম যাচ্ছে দাম?
ঝোলা গুড় 250, 200।
একটু দেখান দাদা।
এই যে ঝোলা গুড় আপনার
ও দুর্দান্ত, মানে এখানে 250 টাকা করে কেজি, তাই তো?
250 টাকা কেজি।
আচ্ছা তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এই হচ্ছে সেই খেজুর গাছ থেকে যে রসটা বেরোবে সেইটাকেই ঘেটে ঘেটে আমি তোমাদের বকখালিতে তুলে দিয়েছিলাম। তারপরে আর ঝোলা গুড় আসবে, ঝোলা গুড়ের পরে তারপরে আসবে দানা গুড়, তাই তো দাদা?
দানা
এবার তারপর আসবে দানা গুড় থেকে এরকম আসবে এই যে পাটালি, আর সেটাও আমি তোমাদেরকে তুলে দিয়েছিলাম একদম বকখালির একদম কারখানাতে।
পাটালি গুড়,
আর এই দাদার কাছে এখানে দেখে নেবো। দাদা এখানে আপনার দানা গুড় কত করে যাচ্ছে
দানা গুড় আপনার 200 টাকা, 250 টাকা, 150 টাকা।
একটু দেখান দেখি দাদা।
এই যে আপনার দানা গুড় কম রেটের এইটা
সবচেয়ে কম রেটটা কোনটা? এটা, তাই তো?
120 টাকা কিলো প্যাকিং, 500 গ্রাম।
120 টাকা। এটা তো কতখানি আছে? 500 গ্রাম। বাহ, দেখে নাও। এর থেকে দাদা একটু বেটার গেলে,
এর চেয়ে একটু বেটার এই যে প্যাকিং
বাহ, অ্যানোটোলা সিল প্যাক 200 টাকা কিলো।
200 টাকা কিলো।
আর এর থেকে যদি ধরুন এই তিন রকমের একটু পাটালির একটু আইটেম দেখিনি, পাটালি কিরম আছে
পাটালি, এই যে পাটালি আপনার,
দাদা? ছোট বাটি থেকে দেখান, ছোট বাটিতে তো বড় বাটিতে মারলে তো মাথা ফেটে যাবে।
এই যে ছোট,
তো বন্ধুরা দেখে না, এই যে এখানে কত করে যাচ্ছে দাদা?
এই যে ছোট, এগুলো আপনার 150 টাকা কিলো। এটা 200 টাকা কিলো।
150 টাকা কিলো, 200 টাকা। এটার মধ্যে এটা কি পার্থক্য আছে দাদা?
এটা হচ্ছে আপনার ধোয়াপাড়া স্পেশাল পাটালি, এটা টেস্টই আলাদা, এটা টেস্ট কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস এইটুকুই।
এইটুকুই।
আর দাদা এইগুলো, দাদা এইগুলো
হ্যাঁ, এগুলো আপনার 100 টাকা কিলো, 120 টাকা কিলো।
এগুলো কিসের?
এটাও খেজুর গুড়।
এগুলো খেজুর গুড়ের।
সব পাটালি এক একটা মোকামের এক এক রকম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো একটা ওয়েট কত হবে?
এগুলো এক একটা আপনার 150 গ্রাম, 200 গ্রাম।
150 গ্রাম, 200 গ্রাম। আচ্ছা দাদা, এখন তো সামনে তো পৌষ সংক্রান্তি বলেই তো দিলাম, এখন কি প্রতিদিনই কি দোকান খোলা থাকবে?
পৌষ সংক্রান্তি আছে, আমাদের এনি টাইম খোলা, রবিবার সোমবার সব 24 ঘন্টা
রবিবার সব, মানে এখন আঙুল চুবাবে আর খাবে, তাই তো?
খাবে আর খাবে।
আচ্ছা দাদা, তাহলে একটু আপনার নাম আর ফোন নাম্বার সব একটু দরকার। নাম বলুন।
আচ্ছা, নাম মনতোষ সাহা,
আচ্ছা, আর ফোন নাম্বার?
9903157292।
সকাল কটা থেকে রাত কটা অবধি থাকে?
আমাদের 4:45টাতে খুলে যায়, আর সারা রাত আমাদের মাল পাইকারি কেনা হয়।
এত সকাল সকাল? এবার বুঝতে পারছি কেন সকাল সকাল এই জন্য চাপা দিয়ে এখন অব্দি রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, রাত 11 আপনার 3টে 3:30 অব্দি মাল কেনা হয়, প্যাকিং হয়, সব বাইরে যায় তো, ট্রান্সপোর্ট লোকালে পাইকারি যায়।
আর রাত কটা অবধি? আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা দাদা আপনাদের এখানকার টোটাল একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
শিয়ালদা বৈঠকখানা বাজার, 15-16 বৈঠকখানা বাজার, এই মণিপট্টি, গুড়পট্টি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখো, এই দেখো আস্তে আস্তে দেখো আরো ঢুকছি, দেখো এখানে দেখো আরো দেখো গুড়ের দেখো দোকান আছে, এই দেখো পর পর সব দেখো দোকান সব দেখো লেগেই রয়েছে। এই দেখো সব গ্রামে করে দেখো সব বিক্রি হচ্ছে এখানে। এই দেখো দাদা, এইখানে আপনাদের কাছে এখন ঝোলা গুড়, দানা গুড়, এবার ঝোলা গুড় থেকে দানা গুঁড়ো, দানা গুড় থেকে এবার পাটালি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন ঝোলা গুড় এখন কত করে যাচ্ছে?
ঝোলা গুড় আছে দেখুন 2-3 রকমের কোয়ালিটির আছে।
আচ্ছা
কোয়ালিটি মানে কি, যেটা চিনির পরিমাণ বেশি থাকবে তার দাম কম, সস্তা।
একদম, সেটা বস্তায়।
আর যেগুলো একদম হ্যাঁ বস্তা বস্তা থেকে সস্তা। এবার কি হয়, চিনির পরিমাণ একদম থাকে না বললেই চলে, কম থাকে, খুব সীমিত, সেগুলো একটু দাম বেশি হয়, সেগুলো 250 300 এরকম চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেগুলো মিডিয়াম 150 200 কিলো।
দাদা মোটামুটি কথা আমরা যেমন ছোটবেলায় আমরা অনেক সময় দেখেছি, আমরাও করেছি, আঙুল চুবিয়ে খাচ্ছি, এদের টক টক করে গড়াচ্ছে, নাক দিয়েও গড়াচ্ছে, হাত দিয়েও গড়াচ্ছে, মানে এতটাই টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম টেস্ট আছে, সেগুলো সীমিত হয় দাদা, এগুলো তো বেশি হয় না।
তো সেরকম কি টেস্ট হতে পারে আগের মতন? সেগুলো সীমিত, মানে সেগুলো বাজেটের মধ্যে।
হ্যাঁ, বাজেটের মধ্যে সীমিত হয়।
আচ্ছা একটু কম দামে যে রেটটা বলছেন একটু দেখান ঝোলা গুড়টা।
হ্যাঁ দেখাচ্ছি, এটা দেখুন, এটা আপনার মোটামুটি মিডিয়াম, এটা কম, একদম কমা না, এটা 150 টাকা কিলো, পার কিলো 150 টাকা, বুঝেছেন?
আচ্ছা এটা 150 টাকা কিলো। বন্ধুরা দেখে না। ও
এটা খারাপ না, একদম টেস্টও ভালো, এটা পাতলা টাইপের থাকে।
আচ্ছা বন্ধুরা, এই যে দাদা যেটা বলছিল একদম কম দামে, দাদা এইটা হচ্ছে কম দামে তো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম লো কোয়ালিটি।
একদম লো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো সাধারণত সব ওই মোয়া বানায়, রসগোল্লার দিয়ে বানায়, এই রসগুলো দিয়ে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার সন্দেশ দিয়েও বিক্রি করে দেয় এই কোনা দিয়ে।
হ্যাঁ, সন্দেশও হয় এগুলো দিয়ে। ভালো কোয়ালিটির আছে ওখানে।
আচ্ছা দাদা, আপনার তো ঝোলা গুড়টা দেখে নিলাম, 100, এটা 120 বললেন তো কম, আর এটা বললেন 150।
হ্যাঁ, ঝোলা গুড় এমনি, হ্যাঁ এটা 150, আর এর থেকে ভালো কোয়ালিটি।
এবার এর থেকে একটু বেটার কোয়ালিটি।
হ্যাঁ, এই যে আপনার দেখাচ্ছি এটা,
হ্যাঁ ফেলুন ফেলুন ফেলুন, ওর মধ্যে ফেলুন, ওর মধ্যে ফেলুন। হ্যাঁ
এটা 250 টাকা, একদম হালকা সীমিত।
মানে হালকা সীমিত, মানে খেয়ে শান্তি, তাই তো?
হ্যাঁ, খেয়ে টেস্ট পাবে সুন্দর,
মানে আপনি দিয়েও শান্তি, খেয়েও শান্তি, আবার সে আবার কারোকে খাইও শান্তি, তাই?
সে হ্যাঁ খাওয়িয়ে শান্তি, সে আবার 10 জনকে নিয়ে আসবে খাওয়ানোর জন্য।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, এবার ঝোলা গুড় তো দেখে নিলাম, একটু দানা গুড়।
এটা হচ্ছে ঝোলা গুড়, কি এটা লিকুইড বা নলেন গুড় যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দানা গুড়টা যেটা বেরোয়।
আর এই থেকে দানা গুড়, দানা গুড় মানে একটু মোটা করা, দানা বসানো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দানা গুড়, এটা হচ্ছে ভালো কোয়ালিটির, এটা আপনার 250 টাকা কিলো।
এখন কত করে যাচ্ছে দাদা? 250 টাকা কিলো।
ও সুন্দর পড়ছে, আহারে, ও চুগনি খাচ্ছে তো দাদা। এটা দাদা একদম স্পেশাল, তাই তো?
হ্যাঁ, একদম স্পেশাল আছে।
আচ্ছা দাদা, এইটা ছাড়া দেখতে পাচ্ছি আপনার কাছে যে ডিব্বাতে দিলাম সিল করা যেগুলো আছে, এইগুলো
হ্যাঁ, এগুলো কি, এগুলো দানা গুড় নয়, এগুলো পাটালি।
এটা দানা।
মানে যে করোনা হয়েছিল না, সেই সময় এগুলো কি হলো, আলগা মানে খোলামেলা লোকে ব্যবহার করার জন্য এই শুরু হয়েছিল ওই সময় থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কত গ্রাম আছে আর কত প্রাইস আছে?
এগুলো পাটালি। এটা আপনার 600 গ্রাম আছে, আপনার 100 টাকা দাম।
আচ্ছা, 100 টাকা দাম, মানে কিলো কিলো 100 টাকা,
হ্যাঁ, 600 গ্রাম 100 টাকা। না, 600 গ্রাম 100 টাকা।
600 গ্রাম 100 টাকা। আর ওটা হচ্ছে কিলো কিলো 120 বলেছেন, যেটা একদম কম।
হ্যাঁ, একদম লো কোয়ালিটি।
আচ্ছা, এই যে পাটালিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম দাম আছে?
এইগুলো পাটালি এমনি দেখতে পাটালি, এগুলোর আপনার দাম হচ্ছে 80-90 এরকম।
আচ্ছা, 80-90।
হ্যাঁ,
একটা মানে গ্রাম কত হবে?
একটা আপনার 150 গ্রাম, 120 গ্রাম এরকম ওজন।
120 গ্রাম। আচ্ছা দাদা, এর থেকে একটুখানি বেটার,
হ্যাঁ, ওর থেকে বেটার কোয়ালিটি হচ্ছে এটা।
এটা একটা গ্রাম কত হবে?
হ্যাঁ, এটা আপনার একটা গ্রাম 500 গ্রাম হবে প্রায়।
500 গ্রাম হবে। কত দাম আছে এটা?
হ্যাঁ, এটা আপনার এই 100 টাকা কিলো হবে।
100 টাকা কিলো, মানে এটা কিলো কিলো 100 টাকা, তাই তো? দাদা একটু চাপি একটু দেখিয়ে দেন তো একটা থাকলে।
হ্যাঁ, কিলো কিলো। এই যে দেখুন, এই 500 গ্রাম হচ্ছে, 515 গ্রাম এক পিস।
তো বন্ধুরা দেখে না, যাক ভালো। আচ্ছা দাদা, আপনাদের এই মার্কেটে মিনিমাম কটা দোকান আছে আপনার জন্য?
এই মার্কেটে 22 কি 25-30 খানা দোকান আছে, ছোট বড় ওদের।
20-22 খানা কাছাকাছি মানে হবেই হবে, ছোট বড় নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা সকাল কটা থেকে রাত কটা অবধি থাকেন?
আমাদের ভোর 4টে থেকে শুরু হয়ে যায় আর রাত 12টা থেকে 1টা।
ও দাদা ফার্স্ট ট্রেন, দাদা ফার্স্ট ট্রেন, ফার্স্ট ট্রেন থেকে লাস্ট ট্রেন, তাই তো?
হ্যাঁ, ফার্স্ট টাইম থেকে লাস্ট টাইম। হ্যাঁ, এই একটা এক ধরনের পাটালি, এটা জলঙ্গি, মুর্শিদাবাদের জলঙ্গি।
আচ্ছা
এই একরকম কোয়ালিটি আছে। এই জলঙ্গির আবার 3-4 রকম কোয়ালিটি আছে।
আচ্ছা
এই কোয়ালিটিটা হচ্ছে একদম লো কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আপনার 120 টাকা কিলো।
120 টাকা কিলো, তাই তো?
হ্যাঁ
মানে একটা ওয়েট কত হবে?
হ্যাঁ, এটা ওরকম 700, 800, 600, 650, 700, 800 এরকম।
500 নাকি? ও মানে একটু 19-20 আর কিছু না।
হ্যাঁ, 19-20। এবার এইটা গেল। এর আবার এই জলঙ্গি মুর্শিদাবাদের একটা মিডিয়াম কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এইটা আবার একটু ছোট সাইজ হয়, এই 300, 350, 400 ওজনের।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম 150 টাকা কিলো, কিলো পার কিলো।
আচ্ছা, এটার দাম কত আছে? 150 টাকা কিলো। আচ্ছা,
হ্যাঁ, এবার এর থেকে হাই মানে খুব একদম বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি, মানে যেটা বলছিলাম খেয়েও শান্তি খাইয়েও শান্তি।
হ্যাঁ, জলঙ্গি। হ্যাঁ, এটাও মুর্শিদাবাদ জলঙ্গির।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 250 টাকা কিলো। এই একটা একটা ওজন 800, 900 এরকম হয়।
বাহ, খুবই সুন্দর তো।
হ্যাঁ, এই গেল। এরপরে আরো অন্য, এটা ধরো জলঙ্গি মুর্শিদাবাদের গুড়, আরো অন্য অন্য জায়গা, মানে একটা একটা জেলার এক একটা নদিয়া জলের একরকম গুড় আছে মুর্শিদাবাদের।
আচ্ছা, ভাই মাছ দিয়ে আছে এটা, মাছ দিয়ে আর কি মাল আছে আপনার কাছে?
হ্যাঁ, মাছ দিয়া, হ্যাঁ, মাছ দিয়া মাল আছে।
একটু দেখান তো।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাছ দিয়ে পাটালি, বুঝলেন?
আচ্ছা
এগুলো হচ্ছে মাছ দিয়ে পাটালি। মাছ দিয়ে পাটালিটা অধিকাংশ একটু হোয়াইট কালার টাইপের হয়, বুঝলেন?
আচ্ছা, দাদা এখানে কি দাম আছে? আর
এইটার দাম হচ্ছে 300 টাকা কিলো।
300 টাকা কিলো। বন্ধুরা দেখে না, একটা কথা বলে দিই, মাছ দিয়ে ট্রেনের টাইম টেবিল যা আছে, কিছু কিছু মানে যাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে, আমারও যেতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি তার সাথে বার করে দিই, কিন্তু যত সকাল সকাল বসবো একটু হাটটা তো ঘুরতে হবে, সেটাও দেখতে গেলে অনেক তাড়াতাড়ি বেরোতে হবে। আর এই শীতের বেলা যা শীত পড়েছে পারা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। তার জন্য আজকে ঘুরতে ঘুরতে তোমাদের কাছে আজকে এমন একটা মার্কেট তুলে ধরে দিচ্ছি, যেটা হচ্ছে শিয়ালদার কোলে মার্কেট, এখানে গুড় মার্কেট।
এটা বৈঠকখানা, এটা বৈঠকখানা।
আর আচ্ছা baithakkhana market, সরি baithakkhana market. আর মাছ দেওয়া যেতে হবে না, এখন তোমরা চলে আসো এই শিয়ালদা বৈঠকখানা গুড় মার্কেটে। কি দাদা তাই তো?
হ্যাঁ ঠিক, রাইট, একদম। যা মাছ দিয়ে পাওয়া যায় তাই এখানে পাওয়া যাবে, কারণ এখানে নলেন গুঁড়ো পাওয়া যাবে, নলেন গুড়, দানা গুড়, পাটালি, মাছ দিয়ে যা পাওয়া যায় হাটে সেগুলো এখানেও পাওয়া যাবে।
বেকার এত ঠান্ডাতে যাওয়ার কষ্টটা থেকেও। আচ্ছা দাদা, আপনাদের এখানে মাছ দেওয়া ননিল গুড়ের এখানে আপনাদের কত দাম যাচ্ছে?
এখানে মাছ দিয়ে নলেন গুড় ওরকম 250-300 টাকার মধ্যে পাওয়া যাবে।
আর বন্ধুরা দেখো, দাদা দেখো এই যে ননিল গুড়ের টেস্ট। দাদা কি এটা কি মাছ দিয়ার?
হ্যাঁ, ওটা মাছ দেওয়া।
ব্যাস আর আমি যাবো না এখন মাছ দেওয়া, এখানে এখন শিয়ালদা বৈঠকখানা এখানে পেয়ে যাবো। এই দেখো, ও এটা চা না কিন্তু, এটা কিন্তু ননিল গুড় টেস্ট। ও পুরো ফিদা হয়ে গেলাম। দাদা একটুখানি আপনার নামটা বলেন।
হ্যাঁ, গৌর পাত্র।
হ্যাঁ আচ্ছা, একটু ফোন নাম্বারটা একটু পাওয়া যেত?
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 7890837509।
তো বন্ধুরা আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে তোমরা ইন করে পরপর দুটো দোকান তুলে দিলাম। এবারে আস্তে আস্তে করে আরো তোমাদেরকে দেখাবো। আর বারবার বলছি আমি বেশি দোকান তুলে দেবো না, কারণ তোমরা এখানে আসো, আসলে ভিজিট করলে তোমরা সবকিছু পেয়ে যাবে। এবং আর এর সাথে গুড়ের সাথে এখানে মোয়া পাবে তোমরা। আর এই দেখো কিরকম লাগছে এই পুরো মার্কেটটা, দারুন পুরো টোরা গুড়ের মার্কেট।
ভালো গুড়টা খেতে দারুন দারুন, সব গুড়ের মার্কেট, গোটা গুড়ের মার্কেট।
হ্যাঁ মানে যেদিকে মুখ ঘোরাও না কেন চারদিকে গুড় আর গুড়।
না, শুধু শুধু খেজুরের গুড়, দারুণ।
টেস্ট করেছেন?
টেস্ট করেছি, ভালো লাগলো, ভালো।
কখন এসেছেন কাকিমা?
এই এসছি মোটামুটি মিনিট 15-20।
হ্যাঁ, এগুলো 80 টাকা কিলো। না, ওই দামে আসছে না দাদা, ওই দামে আসছে না।
তো বন্ধুরা চলে এলাম আমি আর এক দাদার কাছে। দাদা নমস্কার।
নমস্কার।
দেখতেই তো চলে আসছে, মানে আঙুল চোবাবো আর খাবো, তাই তো?
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, না গলা নেই, সবারই প্রিয় জিনিস পৌষ সংক্রান্তি বাঙালিদের কাছে।
আর সেদিনটা আর নতুন করে কিছু বলার দরকার নেই, দেখে নেবো। হ্যাঁ একদম ঠিক। তাহলে আপনাদের কাছে সব থেকে কম রেট গুড় কত থেকে চালু?
80 টাকার থেকে।
দেখি দেখান তো।
এই যে 80 টাকা করে এটা।
এটা 80 টাকা, মানে কিলো কিলো 80, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1 কিলো দাম 80 টাকা।
আর এখানে একটা মানে ওয়েট কত হবে দাদা?
ওই 500 থেকে 450 থেকে 500 পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা, এর থেকে একটু বেটার কোয়ালিটি যদি নেওয়া যায়,
এর থেকে বেটার গাড়ি আছে 100 টাকা আছে।
এটা দেখান দাদা।
এই যে 100 টাকা।
এখানে একটা ওয়েট কত দাদা, স্যাম্পেলটা দেখান।
হ্যাঁ, এটা মিনিমাম ওয়েট কত হবে?
মিনিমাম ওয়েট এটা 1 কিলো।
1 কিলো।
হ্যাঁ হ্যাঁ।
চলো এবার একটু ঝোলা গুড় দেখিনি। ঝোলা গুড় কত করে যাচ্ছে?
জোলা গুড় এটা 180 টাকা।
এটা দেখান দেখি।
মাছ দিয়ার গুড়।
মাছ দিয়ে আর গুড়, তাই তো?
হ্যাঁ, এটা মাছ দিয়ার গুড়
কত বললেন দাদা? 180, তাই তো?
180 টাকা,
বন্ধুরা দেখে না তো ভালো করে।
180। এই একটা আছে 280, বাংলাদেশ বর্ডারের, বাংলাদেশ থেকে না, বাংলাদেশ বর্ডারের।
আচ্ছা, হুম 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 হুম।
সেন্ট আপনি হয়তো পাচ্ছেন।
দানা গুড় কিরকম দাম থেকে শুরু?
দানা গুড় একটা আছে 180 টাকা কিলো।
আচ্ছা, একটু দেখান দেখি।
হ্যাঁ, আর একটা আছে 220 টাকা কিলো। 220 টাকাটাই দেখাচ্ছি, কারণ 180 গুড়টা চিনিতে দানা, দানায় চিনি। এ নিন, এ নিন।
তো দাদা দেখতে কিন্তু কোনো টাকা লাগে না, আগে আসুক তারপর, তাই তো দাদা?
না, এবার ভিডিও দেখে ছবি দেখে কোনোদিনও গুড় পরখ করতে পারবে না। গুড় পরখ করার জন্য এসে খেয়ে দেখতে হবে।
একদম।
ভিডিওটা শুধুমাত্র পরিচয়ের একটা মাধ্যম। আমার কাছে ভালো গুড় খেতে গেলে আমার কাছে একটু আসতে হবে, এসে খেয়ে দেখে বুঝে নেবেন।
আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি এটা প্যাকেটে এবং পার্সেল করা যাবে, এর কোনো কি দাম আছে?
এটা জলঙ্গির পাটালি 150 টাকা কিলো, 150 টাকা কিলো।
কি আছে দেখো তো।
এটা হচ্ছে আপনার মরিশাল ধানের খইয়ের মোয়া।
আচ্ছা আচ্ছা,
খই হচ্ছে আপনার দু রকম হয়, এটা হচ্ছে মরিশাল ধানের মোয়া, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 100 টাকা।
আর এটা 12 পিস আছে তাই?
হ্যাঁ, 12 পিস, 500 গ্রাম ওজন। আচ্ছা, তারপরে আছে আপনার 120 টাকা, এটাও সেই মরিশাল ধানের খই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও 12 পিস, এর উপরে কাজু কিশমিশ, এটা আপনার 12 পিস আছে, 500 গ্রাম ওজন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে আপনার যেটা হচ্ছে সবচেয়ে সুপার খই আপনার, হ্যাঁ কোয়ালিটি আর খই, খই হচ্ছে দুরকম তো, মরিশাল আর আপনার কনকচুর খই।
সুপার কোয়ালিটি তাই কই? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কনকচুর খইয়ের, এটা হচ্ছে দাম হচ্ছে আপনার 140 টাকা।
আচ্ছা, বাহ,
এটা 12 পিস, 500 গ্রাম ওজন।
আচ্ছা, এরপরে কোয়ালিটি?
এরপরে কোয়ালিটি হচ্ছে আপনার 160 টাকা,
আচ্ছা,
যেটা হচ্ছে আপনার 9 পিসের।
বাহ, দারুণ সাইজগুলো তো খুব স্ট্যান্ডার্ড সাইজ একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ, 9 পিসের আপনার 500 গ্রাম ওজন।
আচ্ছা,
এর ডিফারেন্স আছে একটু, 140-এর থেকে 160 মানে একটু ডিফারেন্স হবে।
সেই ডিফারেন্ট তাই?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আছে আপনার 320,
এটা 280 টাকা, একদম শিওর।
এটাও কনকচুর খই, এটা
এটা কত বলছো?
320 টাকা ছিল,
আপনার 320 টাকা।
320 টাকা তাই তো?
হ্যাঁ,
আছে 150 টাকা।
এটা 320, একদম পিওর।
এটা শুধু নলেন গুড় দিয়ে বানানো, একদম পিওর নলেন গুড়।
একটু তোমার নাম, তোমার দোকানের নাম আর ফোন নাম্বার একটু বলো।
আমার নাম রোহিত সাহা, দোকানের নাম শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা আচ্ছা
আসতে হবে হচ্ছে বৈঠকখানা বাজার, মুড়িপট্টি।
আচ্ছা।
এসে বলবেন রোহিত সাহার দোকান বা শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার, যে কেউ বলে দেবে।
সকাল কটা থেকে রাত কটা?
ভোর 5টা থেকে রাত 11টা।
রাত 11টা।
রাত 11টা।
রবিবার কি বন্ধ থাকে?
না, প্রতিদিন খোলা, প্রতিদিন, প্রতিদিন।
এখন খোলা, মানে আঙুল চোবানোর জন্য, তাই তো? আর খাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন। ওর পরেও, পৌষ পার্বণের পরেও প্রতিদিন খোলা। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে আমার দোকান খোলা হচ্ছে ভোর 5টা থেকে রাত্রির 11টা পর্যন্ত। আর আমার ফোন নাম্বার 8240042429।
কেউ যদি ধরুন দূর দূরান্ত থেকে বাই চান্স ধরে আসতে পারলো না, যদি
তার বাড়িতেও মাল পার্সেল পৌঁছে দেওয়া যাবে, কিন্তু সেটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে হতে হবে।
পৌঁছে মোটামুটি কথা দেখো এখানে জমজমাট, একদম পুরো জমজমাট। আর এই দেখো পুরো দেখো ঘুরে দেখো তোমাদের যে মার্কেটটা দেখো, তোমাদের তো এটা মার্কেটটা তো শিয়ালদা বৈঠকখানাতে।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা বৈঠকখানা।
তোমাদের সকাল কটা থেকে রাত কটা অবধি থাকে?
আমাদের সকাল আপনার 4টে থেকে 4:30-এর মধ্যে ওপেনিং হয়ে যায়, আর রাত আপনার 1টা অবধি ওপেনিং থাকে, 12টা 1টা অবধি কাজ চলে।
আচ্ছা
আমাদের পাইকারি মার্কেট তো, আমাদের 1টা 2টো অবধি খোলা থাকে।
আচ্ছা, মানে কেউ যদি ধরো তোমাদের কাছে খুচরো যদি নিতে যদি আসে তারা পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুচরো, আমরা পাইকারি খুচরো দুটোই দিয়ে থাকি, খুচরো পেয়ে যাবে।
দেখো আমার চ্যানেলের নাম হচ্ছে ঘুরতে ঘুরতে, আর আমি সবসময় সকল পরিবার, যত সহপরিবার আছে, নতুন পরিবার সবসময় ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়ি, সবারই একদম পকেট বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আজকে তোমার কাছে চলে এসেছি একদম পকেট বাজেটের মধ্যে, তার মানে আমার পাশের দোকানের থেকেও কিন্তু কম দাম যাতে হতে পারে, তার জন্য তোমাদের কাছে আসা।
একদম একদম একদম। ছোট হোক বড় হোক, কিলো কিলো 80 টাকা।
কি তাই নাকি?
হ্যাঁ দাদা, ছোট হোক বড় হোক, কিলো কিলো 80 টাকা।
যেটা দেখাচ্ছিলে এটা কত বলছিলে?
হ্যাঁ, এটা 80 টাকা।
80 টাকা।
এটা রাখো।
আচ্ছা, এর থেকে যে বড় সাইজটা যে দেখাচ্ছিল তুমি,
হ্যাঁ, এর থেকে বড় সাইজে এটা কিছুই না, এটা ছোট, ওটা ছোট ছিল, এটা বড়, আর কিছুই না।
আচ্ছা এটা কত গ্রাম ওয়েট আছে?
আর এগুলো
এটা ওয়েট কত?
এগুলো ওয়েট আপনার কত, 300, 350, 400 গ্রাম অবধি হয়ে থাকে।
আচ্ছা, আর ওইটা?
আর এগুলো আপনার 800 থেকে 1 কিলো 200-300-র মধ্যে হয়ে থাকে।
আচ্ছা, এর থেকে যদি একটু বেটার কোয়ালিটি যদি যায়,
এর থেকে একটু বেটার কোয়ালিটি যদি নিতে চান আপনারা, এই একটা আছে, এটা আপনার 120 টাকা কিলো।
বাহ,
খুব ভালো গুড়, এটাও খারাপ না, ভালো গুড়।
বেশ দুর্দান্ত। এরপরে কি আছে একটু দেখো।
এরপরে আমাদের আছে, এই দেখুন, এই গুড়টা আমাদের 160 টাকা কিলো।
আচ্ছা, বাহ। আচ্ছা, শুনেছি নাকি সবাই বলে কি মাছ দিয়া, মাছ দিয়া, মাছ দিয়া মুর্শিদাবাদ বাংলাদেশের এই হাট।
হ্যাঁ বলুন। মাছ দিয়া, মাছ দিয়া দেখুন, মাছ দিয়ার পাটালিটা খুব একটা হয় না, মাছ দিয়ার নলেন গুড়টা হয়, যেটা আমাদের এই আমাদের কন্টেনারে রাখা আছে, আমরা ওর মধ্যে রাখা আছে, একটু দেখা দেখো।
আচ্ছা আচ্ছা, দেখাবে দেখাবে। আচ্ছা, তার মানে এখন তাহলে আমরা তাহলে আর মাছ দিয়া যাবো না ভোরের মধ্যে, সকাল সকাল ঠান্ডার মধ্যে, আর কোনো গ্রামগঞ্জে না, এখন খোদ কলকাতাতে।
আচ্ছা, না না না, এখন তো কলকাতাতেই পেয়ে যাবেন। না না, কলকাতাতেই পেয়ে যাবেন। আপনার মাজদিয়ার গুড় আছে ওটা, হ্যাঁ ওটা মাজদিয়ার নলেন গুড় আছে, ওটা আপনার 160 টাকা কিলো পড়ে যাবে।
কোনটা? এটা মাছ দিয়া কত? আচ্ছা, বাহ।
160 টাকা করে, একটু পিওর তো একদম।
হ্যাঁ পিওর, একদম ভালো গুড়।
আচ্ছা, এর থেকে যদি একটু
থেকে একটু বেটার কোয়ালিটি নিতে চান, আমাদের বসিরহাটে নলেন গুড় আছে একটা, দেখুন।
বাবা বসিরহাট, এ সাবাস, এর থেকে বেটার কোয়ালিটি।
হ্যাঁ বসিরহাটে এর থেকে বেটার কোয়ালিটি আছে। এইখানে আমাদের বাংলাদেশে বেনাপোল বর্ডার থেকে যেটা আসা আনে, একটু দেখা এটা,
আচ্ছা আসো আসো,
ওইটা না, ওইটা না, ওইটা আছে, ওইটা আয় তুই আয় না।
এটা বাংলাদেশের বর্ডারে তাই?
হ্যাঁ এটা আমাদের বাংলাদেশ বেনাপোল বর্ডার থেকে আসে।
বাহ,
খুবই আপনার এই গুড়টা আমাদের 7 দিন অন্তর অন্তর গুড়টা আসে। এটা জিরেন কাঠের গুড় নামে পরিচিত।
আচ্ছা
এই গাছকে 7 দিন অন্তর অন্তর রেস দিয়ে গাছ কাটা হয়, সেই রসের এই গুড়।
আচ্ছা আচ্ছা, আরে তোমার দেখতে পাচ্ছি কেন মোয়াও দেখি এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ মোয়াও আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, দাম শুরু কত থেকে আছে?
দাম আছে আমার কাছে সবচেয়ে কম দাম আছে 60 টাকা থেকে শুরু আছে, 60 টাকা থেকে।
60 টাকা থেকে। দেখি দেখাও তো,
দেখা আমি দেখো,
ডিসপ্লে তুমি করবে।
এই ওদিকে দেখ কি নেবে।
এটা 60 টাকা করে তাই তো?
দেখুন এটা 60 টাকা দিয়ে শুরু,
আচ্ছা, ক পিস আছে? 12 পিস।
12 পিস।
এর থেকে যদি এটা বেটার কোয়ালিটি যায়,
এর থেকে বেটার কোয়ালিটি পেয়ে যাবেন।
এটা কত?
এটা আপনার 80 টাকা প্যাকেট পড়ে যাবে, 12 পিস মোয়া।
80 টাকা, 12 পিস। আচ্ছা, এটার সাথে ওটা কোয়ালিটি কি ডিফারেন্স কি আছে?
কোয়ালিটি আপনার একটু ক্ষীর আর আপনার একটু নলেন গুড়ের পরিমাণটা, ক্ষীরের পরিমাণ, একটু ঘিয়ের পরিমাণ কম বেশি থাকে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, এই 80 টাকার এবার উপরে কি আছে তোমার কাছে?
আর 80 টাকার উপরেও আছে আপনার 120 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা
সবচেয়ে 1 নম্বর আমার কনকচুর খইয়ের মোয়া আছে, ওটা আপনার 320 টাকা প্যাকেট পড়ে যাবে একদম।
আচ্ছা, সেটা কত? এটা দেখাও তো দেখি।
ওটাও 500 গ্রাম ওজনের হবে।
আচ্ছা, মানে টোটাল 12 পিস নিয়ে 500 গ্রাম তাই তো?
না এটা আমার 9 পিস মোয়া আছে, সাইজে বড় কিন্তু ওজনে একই।
9 পিস। ও
দেখুন এটা মুখে মানে মুখে দিলেই মানে গলে যাবে এমন ব্যাপার।
সেটাই তো। আচ্ছা, খইটা কোথাকার?
খইটা কনকচুর খই, এই আপনার লেখা আছে সমস্ত কিছু দেখেন।
আর নাম আর ফোন নাম্বার একটু বলে দাও।
আমার নাম হলো দীপ সাহা, আমার ফোন নাম্বার হলো 8240417079।
আচ্ছা আচ্ছা, তোমার দোকানের নাম আছে?
দোকানের নাম আছে, দোকানের নামটা তো দেখে নিন। দোকানের নাম SC Shah and sons.
কাকাবাবু রেডি? কাকাবাবু নমস্কার।
নমস্কার।
তো সামনেই তো পৌষ সংক্রান্তি, তো দেখতে দেখতে তো সময় চলে আসছে, যেমন দেখতে দেখতে বছর চলে আসে, দেখতে দেখতে সময়ও চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার কাছে পাটালি আর ননির গুড় শুরু কত থেকে?
আমার কাছে একটা আছে 160,
হ্যাঁ, আচ্ছা,
আর মাছ দিয়ার আছে 220।
আচ্ছা।
মাছ দিয়ার মানে হাট তো নয়, ওই হাটে গুড় আসে না, মানে গেদে বর্ডার যেটা বলা, মানে একটা ডাক নাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা টোটা নদিয়া হ্যাঁ,
হ্যাঁ ওটা হাট।
আচ্ছা,
হ্যাঁ, গেদে বর্ডার, বর্ডার সাইড থেকেই গুড়গুলো আছে।
আচ্ছা,
ওইগুলোই হচ্ছে আপনার একটা আছে 220।
আচ্ছা
আচ্ছা, আর একটা আছে 320।
আচ্ছা,
এবার একই জায়গায় শুরু। হ্যাঁ, 220 থেকে শুরু।
আচ্ছা, এটা দেখাবেন কাকাবু?
হ্যাঁ, এই যে
কাকাবু 220,
এই যে 220 এখানে,
এই যে এই যে দেখুন।
আর একটা আছে 320।
এটা 220।
এটা 220, তাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকু, এর পরেরটা কোনটা?
কোনটা? এটা 260।
এটা 160, তাই তো?
হ্যাঁ, এই যে
এটা 160।
এটা কোথা কাকাবু?
এটা 260।
এটাও মাছ দেয়া।
এটাও মাছ দেয়া, তাই তো?
এটা গেদে বর্ডার।
এটা গেদে বর্ডার। কাকু এরপরে দানা গুড়ের কিরকম দাম আছে?
দিদি দিদি
320 টাকা সব থেকে ভালো।
আর শুরু কত থেকে?
শুরু আমার একটা আছে 80 টাকা, 120 টাকা, ওগুলো আমি ভিডিওতে বলি না।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা কেমন লাগলো বলো এই শিয়ালদা গুড়ের মার্কেটটা? তো আর যেতে হবে না তোমাদের মাছ দিয়াতে, আর এখনই একদম কোনো গ্রামগঞ্জে না, এখন পুরো খোদ আমাদের কলকাতায় শিয়ালদার একদম কাছাকাছি, যেটা হচ্ছে বৈঠকখানাতে, মাত্র 1.5 মিনিট হাঁটবো। যেভাবে তোমাদেরকে দেখালাম ভিডিওতে সেইভাবেই তোমরা এখানে আসো। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।